ঈদের দ্বিতীয় দিনে আশুরার বিলে দর্শনার্থীদের উপচে পড়া ভিড়।
ফু দিছ?
ঈদের দ্বিতীয় দিনে দিনাজপুরের বিনোদন কেন্দ্রগুলো যখন দর্শনার্থীতে পরিপূর্ণ, নবাবগঞ্জের আশুরার বিলে তখন ভ্রমণ পিপাসুদের উপচে পড়া ভিড়।
এটা আবার কেমন ফু?
প্রিয়জনের সঙ্গে ঈদ আনন্দ উপভোগ করতে রাজধানী ছেড়ে এসেছে কর্মব্যস্ত বেশিরভাগ মানুষ। ঈদের নামাজ শেষে আতিথেয়তা আর ঈদের নতুন জামাকাপড় পরে প্রিয়জনদের নিয়ে বিনোদন কেন্দ্রগুলিতে ঘুরে বেড়ানো, মুখরোচক খাবার খাওয়া, ছবি তোলা, সেটাই তো ঈদের আনন্দ। তাই তো দর্শনার্থীদের কথা ভেবে নতুন সাজে সেজে উঠেছে দিনাজপুরের নবাবগঞ্জের আশুরার বিল। বিল আর বনের মধ্যে সংযোগ স্থাপনের জন্য গড়ে তোলা হয়েছে কাঠের আঁকাবাঁকা সেতু। বন আর বিলকে একই সুতোয় গেঁথে দেওয়া ইংরেজি জেড আকৃতির এই সেতুর নামকরণ করা হয় বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা কাঠের সেতু। নবাবগঞ্জ সদরের এক কিলোমিটার উত্তর পশ্চিমে শালবন ঐতিহ্যবাহী আশুরার বিল ও নবাবগঞ্জ জাতীয় উদ্যান। এই শালবনের উত্তর পাশ ঘেঁষেই বিশাল আশুরার বিলের অবস্থান। বিলের আয়তন দুশো একান্ন দশমিক সাত আট হেক্টর। এই বিলের উৎপত্তি নিয়ে তৈরি হয়েছে বিচিত্র কাহিনী। কথিত আছে, এই বিলের চারপাশ থেকে আশিটি দ্বার বা নালা চতুর্দিকে ছড়িয়ে গেছে বলে এর নামকরণ করা হয়েছে আশুরার বিল। বিশাল এই বিলের গভীরতা ও কাদার তলানি এবং এর চারপাশ বেষ্টিত শালবন একসময় নানা কিংবদন্তির জন্ম দেয়। বিলের মধ্যে কতিপয় স্থান পাতিলদহ, বুড়িদহ, পীরদহ, মুনির আইল, কাজলাদহ, পালাদহ, মুনির থান ইত্যাদি নামে পরিচিত। দিনাজপুর ছয় আসনের সংসদ সদস্য শিবলি সাদিক ঐকান্তিক প্রচেষ্টায় আশুরার বিলটি বর্তমানে নামকরণ করা হয়েছে শেখ রাসেল জাতীয় উদ্যান, যা ঘোষিত হয় দু হাজার দশ সালে। বর্তমান সরকারের পক্ষ থেকে আশুরার বিল নিয়ে অনেক কিছু কাজের পদক্ষেপ নিয়েছে বলে জানা যায়। দিনাজপুরের আশুরার বিল প্রকৃতির অপার দান, সৌন্দর্যের লীলাভূমি। শালবনের কোল ঘেঁষে গড়ে ওঠায় প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর আশুরার বিল হয়ে উঠেছে মোহময়। আর এই সৌন্দর্যের টানে ছুটে আসেন প্রকৃতিপ্রেমীরা। ভ্রমণ পিপাসু মানুষ আশুরার বিলের সৌন্দর্য দেখে মুগ্ধ। বিভিন্ন স্থান থেকে আসা দর্শনার্থীদের দাবি, ভ্রমণ পিপাসু এইসব মানুষের নিরাপত্তা, সৌন্দর্যবর্ধন, যোগাযোগ ব্যবস্থাকে নতুন নতুন আধুনিক স্থাপনা তৈরি করলে এটিও হতে পারে দেশের অন্যতম প্রাকৃতিক সৌন্দর্যের বিনোদন কেন্দ্র। বিভিন্ন স্থান থেকে আসা দর্শনার্থীদের দাবি, ভ্রমণ পিপাসু এইসব মানুষের নিরাপত্তা, সৌন্দর্যবর্ধন, যোগাযোগ ব্যবস্থা সহ নতুন নতুন আধুনিক স্থাপনা তৈরি করলে এটিও হতে পারে দেশের অন্যতম প্রাকৃতিক সৌন্দর্যের বিনোদন কেন্দ্র। নিত্য নতুন বিনোদন, খেলাধুলা সহ তথ্যভিত্তিক সংবাদ পেতে এনএস টিভি ফেসবুক পেজটিতে ফলো দিন। সেই সাথে পেজটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে দেশ বিদেশে থাকা সকল বন্ধুদের আমাদের করা নিউজ পোস্টগুলি দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।